নমস্কার, আমার নাম সুমন চ্যাটার্জি, আমার চ্যানেলের নাম ভ্রমণের টানে। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন আছি বাংলা একাডেমি আয়োজিত সাহিত্য উৎসব ও লিটিল ম্যাগাজিন মেলায়। এই মেলায় এসেছে এমন বিশেষ কিছু মানুষের সাক্ষাৎকার আমি নিয়েছি। তো সমস্ত ভিডিও আমি আলাদা আলাদাভাবে দিতে থাকবো, আশা করি আপনারা ভিডিওগুলো একে একে দেখতে থাকবেন। দিয়ে শুরু করা যাক।
আমার নাম নন্দিনী ভট্টাচার্য, আমি পুরুষ অধিকার কর্মী, অল বেঙ্গল মেন্স ফোরামের।
আপনি ওই আহ, দিদি রানুদি যেটা বলছিলেন আর কি, আপনি আহ, পুরুষদের নিয়ে আহ, যে কাজ করেন সেটা সম্পর্কে যদি একটু কিছু বলেন।
আমার সম্পর্কে সেটা সবাই জানেন, আমি পুরুষের অধিকারের জন্য লড়াই করি, আমাদের সংস্থাও সেটাই লড়াই করে। কারণ ভারতবর্ষে তো বেসিক্যালি পুরুষ মানুষের জন্য কিছু নেই, যা আইন টাইন আছে সবটাই মহিলাদের জন্যে, এর বাইরেও সিনিয়র সিটিজেনদের জন্য আছে, বাচ্চাদের জন্য আছে, ট্রান্সজেন্ডারদের জন্যও কিছু আছে, এমনকি পশু পাখি গাছপালা সবার জন্য আইন আছে। যাদের জন্য কিচ্ছু নেই তাদের নাম পুরুষ মানুষ। অথচ ভারতবর্ষ যাদের কাঁধে ভর দিয়ে সব কিছু হয় তাদের নাম পুরুষ মানুষ। তো আর এখানে তো সব ব্যাটাকে ছেড়ে দিয়ে এই ব্যাটাকে ধর, কিছু হলেই যার কাঁধে সব চাপিয়ে দেওয়া হয় তিনি পুরুষ মানুষ। একজন বাচ্চাকে তার মা খুন করলেন, দায় গিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে তার বাবার ওপরে, অর্থাৎ তার মা নাকি এতই ভয় পেয়েছিলেন বাচ্চাটিকে তার বাবা নিয়ে যাবেন, তাই জন্য নাকি তিনি মেন্টাল ট্রমায় বাচ্চাটিকে খুন করে ফেলেছেন। মানে কি প্রবল চেষ্টা যে মাকে যদি ক্যাপিটাল পানিশমেন্ট থেকে বাঁচিয়ে দেওয়া যায়। লজ্জা হয় আর কি। আমার শুধু একটাই মনে হয় যে আজকে বাবা যদি এই খুনটা করতেন এই প্রশ্ন আমরা তুলতাম, নাকি এতক্ষণে ভারতবর্ষ তোলপাড় হয়ে যেত, তার বাবার কেন এখনও ফাঁসি হলো না। তো সেই জন্য আমাদের প্রাণান্তকর চেষ্টা যাতে একটা মেন্স কমিশন তৈরি হয়, আইনগুলো যাতে জেন্ডার নিউট্রাল হয়, সে লক্ষ্যে আমরা লড়াই করে যাচ্ছি। দেখা যাক কতটুকু সফল হতে পারি। লড়াই তো জারি থাকবে যতক্ষণ বেঁচে আছি।
আচ্ছা, আপনি আহ, লেখালেখি মানে আপনার কোনো বই টই কিছু?
না না, আমাদের কিছু বই নয়, তবে আমাদের মানে রানু রায় আছেন যিনি সোশ্যাল অ্যাক্টিভিস্ট, রানুদি ডেকেছিলেন, রানুদি আমাদের কাজেও খুব সমর্থন রাখেন। যদিও না রানুদি নারীদের জন্য কাজ করেন, ট্রান্সজেন্ডারদের জন্য কাজ করেন, কিন্তু আমাদের কাজটাকেও সমর্থন করেন এবং সেটাই কিন্তু একজন সত্যিকারের সোশ্যাল অ্যাক্টিভিস্টের কাজ। কারণ রানুদি এটাও বলেন এই কাজটাও করা দরকার। ওনারা ডেকেছিলেন আমাদের, বিশেষভাবে নিমন্ত্রণ জানিয়েছিলেন, তাই আমরা এখানে এসেছিলাম।
আচ্ছা, ধরুন কোনো পুরুষ মানুষ কোনো একটা আহ, বিপাকে পড়েছে, সে যদি আপনার কাছ থেকে সহায়তা নিতে চায় বা আপনাদের প্রতিষ্ঠান,
হ্যাঁ, আমাদের সবসময় আমাদের অফিসে আসছেন, আমাদের কসবায় অফিস সপ্তাহে সাত দিন খোলা থাকে, বেলা বারোটা থেকে রাত আটটা।
হ্যাঁ,
তারা আসতেই পারেন আমাদের কাছে।
আপনাদের কোনো ফেসবুক পেজ বা ওয়েবসাইট?
সব আছে, সবাই সব জানেন, সারা বাংলা জুড়ে সবাই জানেন, আমাদের সব কিছু আছে।
আচ্ছা, ঠিক আছে।
অল বেঙ্গল মেন্স ফোরাম, এটুকু দিলেই সব পাওয়া যাবে।
আর আপনি এমনি আর কিছু?
বক্তব্য সবারই সচেতন হওয়া নিয়ে বা
না, আর একটাই বক্তব্য, না না সচেতন তো অবশ্যই হতে হবে পুরুষ মানুষকে, তার পরিবারকে। সবার আগে পুরুষ মানুষকে শিখতে হবে যে তাদের অধিকারের লড়াইটা কোনো অন্যায় নয়, এটা তাদের হকের লড়াই এবং এই লড়াইটা লড়তেই হবে। তারা কোনো অন্যায় করছেন না বা বেশি কিছু চাইছেন না, এটা সবার আগে বুঝতে হবে, এটা তাদের হকের লড়াই।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
অনেক।
আচ্ছা, আমার নাম প্রশান্ত হালদার। আমি জীবিকা অর্জনের জন্য শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত, আর পাশাপাশি আমার মূল আর কি প্যাশনের জায়গা লেখালেখি করা, মূলত কবিতা লিখি এবং সেই জন্য আমরা আমরা বন্ধুবান্ধব যারা সমমনস্ক কবিতা লিখি, একসাথে বই করি, মুক্তাঞ্চল নাম দিয়ে বই প্রকাশ করি, আমাদের নিজেদের বই। এবং সেই কারণে এই মেলাতে আসা, লিটল ম্যাগাজিন মেলা। এখন যেখানে বসে আছি সেটা অস্ট্রিক পত্রিকার স্টলে। অস্ট্রিক পত্রিকা ও দীর্ঘদিন ধরে বাংলা সাহিত্যে একটি গুরুত্বপূর্ণ লিটল ম্যাগাজিন হিসেবে কাজ করে যাচ্ছে। হুম, এবং আমরা অস্ট্রিক পত্রিকার স্টলে এসে বসেছি, এখন আর ফাঁকা আছে বলে। তো আমরা অ্যাকচুয়ালি ঘুরে ঘুরেই আমাদের বইপত্র নিয়ে পাঠকের কাছে পৌঁছে যাই। হ্যাঁ, এইটাই বলার। হুম হুম।
বলবেন? হ্যাঁ, নমস্কার, আমি পলাশ আচার্য। আমি আমাদের কফি হাউস বলে একটা সাহিত্য পত্রিকা সম্পাদনা করছি দীর্ঘ চোদ্দ বছর ধরে। যখন ইন্ডিয়ান কোস্টগার্ডে ছিলাম তখনও সেটা দমন দিউ থেকে পরিচালন করতে পেরেছি। এটা আমরা সৌভাগ্যবান যে বাংলা একাডেমি আমাদের প্রতি বছর ডেকেছে। আর এখন বিশেষ আকর্ষণ বাংলা ভাষীদের জন্য যে আসানসোলে আমরা তৈরি করছি লিটল ম্যাগাজিন একাডেমি, যাতে আমরা চাই যে ভারতের নানা প্রান্ত থেকে বাংলা ভাষীরা তাতে যোগদান করুক। ধন্যবাদ।
আমি বনানী সিনহা। সাহিত্য জগতে আক্ষরিক অর্থে হয়তো পনেরো ষোলো বছর, কিন্তু আমি জন্মেছি সাহিত্যের পটভূমিকায়, মিন্স সাহিত্যের পরিবেশের মধ্যে। আমাদের বাড়ির সকলেই প্রায় লেখেন। আমার ছোটদাদের একটা পত্রিকা ছিল নাম ভগ্নাংশ। সেসব পত্রিকায় যেসব লেখক ছিল তারা অনেকেই এখন বড় বড় বাণিজ্যিক পত্রিকায় চাকরি করেন। ছোটদা অন্য চাকরি পেয়ে গিয়ে লেখালেখি একটু সামান্য করেন। মেজদিকে দেখেছি লিখতে। আমাদের বাড়িতে সবাই কম বেশি লেখে, সবাই যে ভালো রাইটার তা কিন্তু না। এবং লেখালেখির জগতেই আমি বড় হয়েছি, আমি জন্মেছি সেখানে। লেখাটা আমার নিজের মধ্যে আপনা থেকে এসে গেছে, আলাদাভাবে কিছু করতে হয়নি। স্কুল লাইফেও লিখেছি, স্কুল ম্যাগাজিনে, কলেজেও লিখেছি। তারপরে কিছু বছর পরে পড়তে পড়তে মনে হলো আমি কিছু লিখি, বাইরে কিছু লিখি, বাইরের পত্রিকায় লিখতে শুরু করলাম। তারপরে মনে হলো একটা পত্রিকা করি। দু হাজার নয় থেকে আমি একটা পত্রিকা, সাহিত্য পত্রিকা করি।
সেখানে অনেক বড় লেখক লেখিকা লেখেন, ছোট লেখক লেখি লেখক লেখিকা লেখেন, এইভাবেই চলছে। আসলে লেখালেখিটা যে আমার একটা, এটা আমার ভালো লাগা, আমার প্যাশন বলা যেতে পারে, সেই জন্যই লিখি। আর যারা লিখতে নতুন তাদেরকে আমি অনেক লিখতে উৎসাহিত করি, তারা যাতে লেখে। অনেক ভালো ভালো বড় লেখিকা লেখক তো লিখছেনই, ছোটোদেরও আমি উৎসাহিত করি, তারাও লিখে থাকেন। এবং এই যে লিটল ম্যাগাজিন হচ্ছে, এটা পরোক্ষভাবে আমাদের সাহিত্যিকদের, বিশেষ করে যারা লিটল ম্যাগাজিন করি, আমাদের পরোক্ষভাবে কিন্তু আমাদের তারা উৎসাহ দিচ্ছেন। গিল্ডের মেলাটাও আমরা বসে থাকি। আর সাহিত্যটা একটা অন্য জিনিস, একটা আলাদা খোরাক তো। এই যেমন আমাদের ভালো খেতে সকলের ভালো লাগে, আর আমাদের যারা লেখালেখি করে আমাদের এইটা যেন খাওয়া, ভালো ভালো পড়া, ভালো কিছু বই করবার চেষ্টা, এটা আমাদের ভালো খাওয়ার মতনই, এটাই আমাদের একটা আনন্দ। আর লিটল ম্যাগাজিনটা আজকাল একটা উৎসবে পরিণত হয়েছে, একটা রীতিমতো উৎসব। আসে ক্রেতারা আসে, কিছু বিক্রি টিক্রি হয়, যে না হয় আমি বলবো না, হয়, কিন্তু আনন্দটাই বেশি করি। এই যে আমরা যে দু চার অক্ষর লিখতে পারি পাঁচজনের সামনে সেটা উপস্থাপন করা, এটা কিন্তু একটা বড় জিনিস, যেটা করি। এবং পাঁচটা লেখক ও লেখিকাকে তা সকলের সামনে ধরবার জন্যই আমি পত্রিকাটা করি। অবশ্য একটু কষ্ট হয়, নিজের পয়সায় করা তো, সম্পাদনা করা খুব কঠিন কাজ, লেখা জোগাড় করা, তারপর নিজের পয়সায় সেটাকে করা খুবই কঠিন, কষ্টসাধ্য, ব্যয়বহুল সব। তবু টেনে যাচ্ছি, আমার এত বয়স হয়ে গেছে, এসব আমার ভালো লাগা থেকে। শরীরে তো পারি না, তাও করি আমার ভালো লাগা থেকে। বাড়ির কেউ আপত্তি করে না, শুধু বলে আমি যেন বেশি অসুস্থ না হয়ে পড়ি, আর কিছু না। সব কিছুই আমার ভালো লাগা থেকে। আর যতদিন বেঁচে থাকবো হয়তো এই ভালো লাগাটাকে টিকিয়ে রাখবার চেষ্টা করব, এর বেশি আর কি বলবো। আমি সামান্য একজন লেখিকা, আমার আর কি আছে? আমার সম্পদটুকুন এইটুকুনি তো, আর তো কিছু নেই আমার।